সকাল সকাল এরকম সুন্দর একটা জায়গায় আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তার সাথে যদি পাখির কিচিরমিচির শব্দ শোনা যায় তাহলে তো কথাই নেই। আর আমার ছেলে কি উড়াধুরা দৌড় দিছে, তার দৌড়াদৌড়ি করার জন্য এরকম একটা জায়গা থাকলে তো আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। আজকে ফজরের নামাজ পড়ে আমরা খুব সকালবেলা বেরিয়ে পড়েছি। এখন বাজে 5:30। তো সকাল সকাল আমরা এখানে চলে আসছি ব্রহ্মপুত্র নদ। এখানে হচ্ছে একটা ছোটোখাটো পার্ক আছে, মানে ছোট না বড়ই একটা পার্ক আছে। এই পার্কে হচ্ছে আমরা এমনিতেই বিকাল টাইমে আসি, সকালে খুব কম আসা হয়। সকালবেলা দেখা যায় গত বছর একবার আসছি আর এই বছরে ফার্স্ট আসলাম। তো সকালবেলার পরিবেশটা একদমই অন্যরকম বিকালের তুলনায়। বিকালে হইচই থাকে, অনেক লোকজন থাকে। আর সকালবেলা দেখা যায় মানে মাঝারি বয়সের বা বয়স্ক কয়েকটা আন্টি আঙ্কেল তারা আসে হাঁটাচলা করার জন্য, ব্যায়াম করার জন্য।
আচ্ছা, তুমি ফালানোর আগেই বটে গেছে।
আর আমাদের মতো এরকমও আছে কয়েকজন পাবলিক যারা এরকম হাঁটাচলা করার জন্য আসে।
থাক, কিছু হবে না। তুমি কোথায় আসছো?
তো এখানে আমার ছেলে কি এক্সপ্রেশন দিতে আছে দেখেন, তার হাতে একটা মানে কিছু ছিল সেটা পড়ে গেছে আর বলতেছে থাক পড়ে গেছে কিছু হবে না। আর এখানে এই যে একটা পেঙ্গুইন আছে ময়লা ফালানোর জন্য, পেঙ্গুইন আমার ছেলের খুব পছন্দ, এই জন্য সে খুব একটা সুন্দর হাসি দিয়েছে। আর এখন হচ্ছে সে নিচ থেকে ময়লা কুড়িয়ে হচ্ছে পেঙ্গুইনের ভিতরে রাখবে, মানে তার এটা ভালো লাগতেছে রাখতে। আর হাতে আর দেখে যে মানে একটু পরপরে একটু ময়লা ফালানোর জন্য এরকম একটা পেঙ্গুইন রাখা আছে। তো অনেক দিন ধরে আপনাদের কাছে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, মানে আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হচ্ছে না প্রায় কয়েক মাস ধরে। তাই ভাবলাম এত সুন্দর একটা জায়গায় আসছি, তাই একটু ভিডিও করি আর সবার সাথে একটু শেয়ার করি। এখানে দেখলাম নিহানার আব্বু কিছু মানে এমনিতে ফল পাড়তেছে, কি জানো জানি না এটা কি ফল বলে। তো নিহানার আব্বুও খুব মজা করছে, ওরা হচ্ছে দৌড়াদৌড়ি করছে অনেক, মানে হাঁটাচলা করছে। আর এরকম ফাঁকা পেলেই হচ্ছে নিহানার আব্বু ব্যায়াম করে নিতেছে, আর আমিও আমার মনের মতো করে হাঁটতেছি।
কি ফল তুলছো তুমি?
আমার বেশিরভাগ টাইমটা নদীর পাড়ে ভালো লাগে, এখানে এইদিকেই আমি বেশিরভাগ ছিলাম, কারণ নদীর পাড়টা হচ্ছে অনেক বাতাস আর একদম শান্তশিষ্ট ছিল, খুব ভালো লাগতেছিল।
দেখি তুমি কি ফল তুলছো।
নিহান খুব খুশি, দেখেন তার মুখের এক্সপ্রেশন কি। আর এমনি টাইমে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য অনেক রাইডস আছে, সেগুলো সে উঠতে চায় না, অনেক লোকজন থাকে বিকালে, সে লজ্জা পায়। আর এখন যেহেতু কেউ নেই এজন্য হচ্ছে সে একা একাই এখানে দৌড়ে আসছে। আর এমনিতে আমরা যখন উঠাতে চাই তখন সে উঠতে চায় না। আর নদীর পাড়টা দেখেন কত সুন্দর, কি সুন্দর লাগতেছে, আমার তো এখানে ভালো লাগতেছে। এখানে প্রায় আমরা 1-1.5 ঘন্টা ছিলাম। নিহান আমাদের দুজনের সাথে দেখি দুষ্টামি করতেছে, এজন্য ওর আব্বু হচ্ছে একটু ওর সাথেও দুষ্টামি করতেছিল। সে হচ্ছে কোলে নিয়ে একটু ফালাইতে যাইতেছিল, বলে যে তোমাকে আমি ফালাই দেই আসো। ও তো খুব ভয় পাইছে।
বলতেছে আব্বু আর করবো না এরকম। তারপর দেখলাম যে আমাদের মতো এরকম অনেক আপু ভাইয়ারা আছে, তারাও কি ধুমধারাক্কা ব্যায়াম করতেছে, মানে হাঁটতেছে। তো এগুলো দেখে তো ভালো লাগতেছে। নিহানা আব্বুকে বলি যে আমরা মাঝে মাঝে প্রায়ই যাব, সকালবেলা যখন উঠি তখনই যাব। তো এরপর দেখলাম যে একদম আঙ্কেল আসছে, বাদাম বিক্রেতা, যে সে বাদাম নিয়ে আসছে এত সকালবেলা। তা আমার ছেলে দেখেন কি করতেছে, সবগুলা তুলে নিজেই নিয়ে নিতেছে। তো এখন হচ্ছে আমরা আবার বাড়িতে চলে যাব আর কি, যে বাসায় চলে যাব। এজন্য হচ্ছে নিহানের আব্বু গাড়ি ঘুরেতেছে, আমি হচ্ছে এই ফাঁকে একটু আবার ভিডিও করে নিচ্ছিলাম যে এত সুন্দর বাতাস, বাড়িতে গেলেই তো মানে বাসায় গেলেই আবার মিস করব। নদীর পাড়ের এই পরিবেশটা কিন্তু সবারই ভালো লাগে। আর বাবুকে দেখা যায় আমরা আসার সময় যাওয়ার সময় যেহেতু সকাল টাইম ঘুমাই পড়তে পারে, এজন্য হচ্ছে দুজনে মাঝখানে নিয়ে নিলাম। আর এখানে আব্বু বলতেছিল যে যখন আসছি দেখো আমরা মনে হয় সবার আগে আসছি, কোনো লোকজন ছিল না তখন। আর প্রায় 1 ঘন্টার ভিতরে একদম মানে 6টা 7টার ভিতরে 6টার ভিতরে লোকজন আইসা ভরে গেছে। এখানে অনেক ছোট ছোট পোলাপানও দেখছি আসছে, মানে সবাই খেলাধুলায় ব্যস্ত, কেউ ক্রিকেট কেউ ফুটবল, সবাই মনে হয় যে এরকম সকালের যে একটা মানে আবহাওয়া এটা সবাই উপভোগ করার জন্য আসছে। তো এটা দেখে নিহানার আব্বু সবাই তাকাই রইছে, মানে আমিও একটু ওদের সাথে দেখলাম।
এই তুমি কোথায় গেছিলা?
পরে এই তো বাসায় চলে আসছি, সে ঘুমাইতেছে।
ঘুমাইতেছো কেন? মর্নিং ওয়ার্কে যাই কেউ ঘুমায় আসার সময়?
কি পরিমাণ বললা। ওই দেখো আব্বু বল্লার বাসা, ওই দেখো আমাদের বাসা আর ওই।
তো আমাদের কথা ছিল মানে নাস্তা করে আসবো, পরে ভাবলাম যে তাড়াতাড়ি যেহেতু চলে আসছি বাসায় গিয়ে নাস্তা করব, থাক দোকানপাট ভালো মতো খোলে নাই যেহেতু, আর এখন আর নাস্তা করা দরকার নাই।
কই ওই।
এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।